আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের রাজনীতিতে সাড়া ফেলে দিয়েছে, হইচই তৈরি করে দিয়েছে মার্কিন সংস্থার একটি জরিপ। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন যে মার্কিন সংস্থার জরিপে জামাত ভোট পাবে মাত্র 26% এবং বিএনপি ভোট পাবে 30%, মানে 4% ভোটের ব্যবধান আছে। কিন্তু ভেতরে কিন্তু রহস্য আছে। আমি আপনাদেরকে এটাই দেখাবো। দেখেন, এখানে স্পষ্ট করে আপনি দেখতে পারবেন যে জামাতকে স্ট্রংলি, এখানে কিন্তু পার্থক্যটা আছে। বিএনপির লোকেরাও কিন্তু জামাতকে পছন্দ করবে, পছন্দ করে। জামাত কিন্তু ভোটগুলো এখনো টানতে পারেনি। ওই যে আমি একবার বলেছিলাম যে জামাত এই যে 17 থেকে 20 বছর বিএনপিকে ভোট দিয়েছে 274 আসনে, কিন্তু বিএনপি জামাতকে ভোট দিয়েছে মাত্র 20 থেকে 30টি আসনে। তো এই জন্যই কিন্তু জামাতের ভোটগুলো এখন বিএনপি পাবে। কিন্তু তারপরেও তারা কিন্তু জামাতের ছিল আগে এবং এখনো কিন্তু জামাতকে পছন্দ করে। দেখেন, এখানে স্পষ্ট করে দেখা যাচ্ছে যে জামাতকে স্ট্রংলি লাইক করে, মানে পছন্দ করে 20%, মানে 20% মানুষ জামাতকে স্ট্রংলি পছন্দ করে এবং স্ট্রংলি না মানে একেবারেই নর্মাল বা স্বাভাবিক, মানে জামাতকে পছন্দ করে, স্ট্রংলি না, তার নিচে মিডিয়াম পর্যায়ে জামাতকে পছন্দ করে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এই জরিপটা কিন্তু এখানে শুধুমাত্র উপরে হেডলাইন দেওয়া আছে যে জামাত ভোট পাবে 26%, বিএনপি পাবে 30%, তাহলে তো বিএনপি সরকার গঠন করে ফেললো। কিন্তু বিষয়টা এরকম না, বিষয়টা এইখানেই কিন্তু রয়েছে। এখানে জামাতকে পছন্দ করে মোট দাঁড়ায় 53% মানুষ, স্ট্রংলি জামাতকে লাইক করে 20% এবং 33% মানুষ জামাতকে নর্মালি বা সাধারণ কারণগত ভাবে জামাতকে লাইক করে। তার মানে 20% স্ট্রংলি লাইক করে আর মিডিয়াম ভাবে 33% লাইক করে, কত হচ্ছে 53। কিন্তু বিএনপির দিকে তাকান আপনি, বিএনপিকে স্ট্রংলি কত লাইক করে এটা কিন্তু আপনাকে দেখতে হবে। বিএনপির যোগ যদি আপনি করেন স্ট্রংলি এবং নর্মালি, এই যোগটা যদি আপনি করেন তাহলে আপনি দেখতে পারবেন বিএনপিকে লাইক করে টোটাল মাত্র 51%। তাহলে জামাতকে আসতেছে, জামাতে লাইক করে স্ট্রংলি এবং নর্মালি যাই বলেন না কেন, এটা আসতেছে 53%। কিন্তু বিএনপির দিকে আপনি তাকান, বিএনপিকে মাত্র 51% মানুষ লাইক করে, তার মধ্যে নর্মাল বা স্বাভাবিকভাবে লাইক করে 28%, আর সেখানে স্বাভাবিক কিন্তু জামাতকে 33%। এদিকে 28% আর এদিকে 23%, তাহলে কত হয়? 28 আর 23% হয় 51%। স্ট্রংলি বিএনপিকে 23% লাইক করে, আর মিডিয়াম ভাবে সাধারণভাবে বিএনপিকে 28%, তাহলে 51%। কিন্তু জামাতের দিকে আপনি লক্ষ্য করে দেখলে জামাতের হয় 53%। তার মানে ক্ষমতায় কিন্তু বিএনপি যে যাবে, বিএনপিকে যে 30% মানুষ ভোট দেবে, এটা আসলে তেমন ভাবে সঠিক না। ভেতরে আরো যদি আপনি দেখেন, এখন দেখেন জামাতকে স্ট্রংলি ডিসলাইক, মানে একেবারেই অপছন্দ করে, এটা কত পার্সেন্ট? এটা টোটাল সংখ্যা যদি আপনি দেখেন, জামাতকে স্ট্রংলি আর মিডিয়ামলি জামাতকে অপছন্দ করে 40%। কিন্তু আপনি বিএনপিটা দেখেন, বিএনপিটা আপনি যদি দেখেন অবাক হয়ে যাবেন, স্ট্রংলি এবং নর্মালি বা মিডিয়ামই বিএনপিকে অপছন্দ করে মানুষ 43%। এখানেও বিএনপি জামাতের কাছে হেরে গেছে। এখানেই কিন্তু আসলে মূল টার্নিং পয়েন্টটা। এই যে আইআরআই মার্কিন সংস্থার জরিপ, এটা কিন্তু বাংলাদেশের এই ঘটনাটাকে কিন্তু সাড়া ফেলে দিয়েছে। আপনারা শুধু হেডলাইনে দেখে গেছেন যে জামাতকে 30%, বিএনপিকে 30% মানুষ ভোট দেবে, জামাতকে 26%, খালি মাত্র 4%-এর ব্যবধান কিন্তু না। আপনি ভেতরে গেলে কিন্তু অনেক রহস্য দেখতে পারবেন। জামাতকে বরং যারা এই যে জরিপে যারা বিএনপিকে ভোট দিতে চেয়েছে তারাও জামাতকে পছন্দ করে, স্ট্রংলি হোক আর মিডিয়ামলি হোক না কেন, সাধারণভাবে হোক না কেন, তারাও জামাতকে পছন্দ করে। কেননা ওই যে বলেছিলাম শুরুতে যে জামাতের যে সমস্ত লোক আছে, জামাত তো 300 আসনে নির্বাচন করে নাই, তো ওই লোকগুলো এই যে 20 বছর, 20 থেকে 25 বছর এই লোকগুলো কিন্তু বিএনপিকে ভোট দিয়ে গেছে 274 থেকে 280 আসনে, কিন্তু তারা জামাত। কিন্তু বিএনপির লোকেরা জামাতকে ভোট দিয়ে গেছে কত? মাত্র 20% মনে করেন, 20টি আসনে, এরকম ভাবে। এই জন্যই কিন্তু মানুষের অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন দেখেন আপনার এলাকায় হয়তো লোক, ভালো লোকগুলো যারা ছিল তারা কিন্তু এখন বিএনপি কিছু কিছু লোক করে না, ভালো লোক, তারা কিন্তু আগে জামাত করতো, এরকম কিন্তু সখ্যতাও রয়েছে। তো ওই লোকগুলোর ভোটটাই কিন্তু এখানে দেখানো হচ্ছে যে জামাতকে লাইক করে সাধারণভাবে 33% আর বিএনপিকে সাধারণভাবে লাইক করে মাত্র 28%, জামাতকে স্ট্রংলি লাইক করে 20%, বিএনপিকে স্ট্রংলি লাইক করে 23%। তার মানে জামাতেরটা দেখা যাচ্ছে যে 53% এবং বিএনপিরটা দেখা যাচ্ছে যে 51%, তার মানে 2% বেশি। ঠিক সেরকমই কিন্তু জামাতকে একেবারে দেখতে পারে না স্ট্রংলি এবং মিডিয়ামলি দেখতে পারে না জামাতকে মোট 40%, বিএনপিকে দেখতে পারে না কিন্তু 43%। তাহলে আপনি এখানে বিষয়টা ভেবে দেখেন, এটাই কিন্তু আসলে জামাত কিন্তু আসলে ক্ষমতায় যাবে বা বিএনপি যাবে, বিএনপি গেল জামাত যাবে না, জামাত বিরোধী দল হবে, বিষয়টা এমন না। বরং জামাতেরও ভোট এখানে অনেক বেশি আছে। আপনারা দেখবেন অনেকে বলে না যে নীরব বিপ্লব ঘটবে, নীরব বিপ্লব ঘটবে, তো এরকমই আসলে কিছু একটা হতে পারে। এই যে পরিস্থিতিগুলো থেকে এটাই কিন্তু বোঝা যাচ্ছে। এই যে মার্কিন সংস্থার আইআরআই এর জরিপ, এখানে ধরেন প্রায় 4800 কত বা 900 কতজন যেন, তার মধ্যে ধরেন আপনি 5000 মানুষের এখানে জরিপ করেছে, তার মধ্যে এটা 95% এই জরিপটা মানে সফল, মানে এই জরিপের সত্যতা আছে, এটা কিন্তু দেখা গিয়েছে, 2-1% কম হতে পারে। এবং অন্তর্বর্তীকালীন সরকার মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রমে 69 থেকে 74% মানুষ সন্তুষ্ট হয়েছেন অন্তর্বর্তী সরকারের। এবং এনসিপিও এখানে ভোট পাবে মাত্র 6%। 6%ই কিন্তু এনসিপির জন্য এখন অনেক। নির্বাচন সামনে আসলে কিন্তু তারা আরো বড় দিকে যেতে পারে। তবে এখানে মূলত বোঝানো হচ্ছে যে জামাতকে দেশের অধিকাংশ মানুষই পছন্দ করে, মানে বিএনপির থেকে বেশি এখন জামাতকে পছন্দ করে। এখন জামাতের টার্গেট হবে ওই লোকগুলোকে যেভাবে হোক না কেন ওই ভোটগুলোকে টেনে নিয়ে আসা। এর জন্য কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে জামাতের যে প্রার্থী কৌশলটা এখনো কিন্তু ঘোষণা করেনি, তবে ওই কৌশলটাই কিন্তু জামাতের ইতিমধ্যে অনেক কৌশল হাতে নিয়েছে। আপনারা হয়তো জানেন শিবিরের সাবেক নেতৃবৃন্দ সহ বিভিন্ন সাংবাদিক, পেশাজীবী এদেরকে কিন্তু জামাত টার্গেট করেছে এবং হিন্দু অধ্যুষিত এলাকায় কিন্তু হিন্দু প্রার্থী জামাত দিয়ে যাচ্ছে। তো এই কৌশল কিন্তু আরো ব্যাপক পরিবর্তন হবে, জামাতের কিন্তু আরো অনেক ভোট বেড়ে যাবে। তো সামনে জামাতে আসলে ক্ষমতায় আসতে পারে এরকম কিন্তু একটা ভেতরের জরিপগুলো থেকে বোঝা যাচ্ছে। কিন্তু উপরে শুধুমাত্র দেখানো হচ্ছে যে বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপিকে ভোট দেবে 30%, জামাতকে 26%। কিন্তু মূলত জামাতকে সেখানে সেই জরিপেরই জামাতকে পছন্দ করে 53%, বিএনপিকে করে 51%, জামাতকে অপছন্দ করে 40%, বিএনপিকে করে 43%। তো এটাই আসলে মূল জরিপের, এই জন্যই কিন্তু এই জরিপটা সাড়া ফেলে দিয়েছে। তো দর্শক, আসলে কি জামাত আগামীতে ক্ষমতায় যাবে নাকি বিএনপি যাবে? আপনি আসলে কি মনে করেন কে ক্ষমতায় যেতে পারে? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।